আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন মেন রোড, এই মেন রোড থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে মাত্র দুই লক্ষ টাকা শতাংশের জায়গা বিক্রি হবে এমন একটি ভিডিও দেখাবো। এবং জায়গাটি উঁচু ভরাট করতে হবে না, আপনি এখনই চাইলে বাড়ি করতে পারবেন। পাশাপাশি আমি এই ভিডিওটির ভিতরে এই জায়গাটির সরাসরি মালিকের নাম্বারটি প্রদান করব, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই জায়গাটি ক্রয় করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। Welcome to back once again. দর্শক মণ্ডলী, আমাদের জায়গাটির অবস্থান ময়মনসিংহ শহরের ব্রহ্মপুত্র নদী ব্রিজ হতে সাত কিলোমিটার দূরে ও তারাকান্দা বাজার বাসস্ট্যান্ড হতে পাঁচ কিলোমিটার আগে, শমভুগঞ্জ বাজার ও তারাকান্দা বাজারের মাঝামাঝি জায়গাতে, ময়মনসিংহ টু শেরপুর হাইওয়ে রাস্তা থেকে দেড়শো গজ দূরত্বে পিচ করা শাখা রাস্তার সাথে অবস্থিত। আর এই এলাকার নাম কোদালধর বকশিমূল বাজার, তারাকান্দা, ময়মনসিংহ। আমি এখন আপনাদেরকে সরাসরি সেই জায়গাটার কাছে নিয়ে যাচ্ছি। তো আমরা জমিটির প্রায় কাছে চলে আসছি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা আমাদের জমিতে যাওয়ার রাস্তা। আপনি যে কোনো ধরনের যানবাহন নিয়ে জমি পর্যন্ত যাইতে পারবেন। এই যে মেন রোড দেখতে পাচ্ছেন। জমিটির আশেপাশে সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা ও বাজার রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন জমিটির সাইনবোর্ড লাগানো আছে। তো এই জায়গাটাই বিক্রি করা হবে। জমিটির চারিদিকে বাউন্ডারি করা আছে, দশ ইঞ্চি ইটের গাঁথুনি দিয়ে তিন ফিট উঁচু করে বাউন্ডারি করা আছে। তো এই জন্য সীমানা নিয়ে কোনো রকম ঝামেলা হবে না। এখানে জমির পরিমাণ চুয়ান্ন দশমিক দুই পাঁচ শতাংশ। জমিটির সামনে রাস্তা রয়েছে এবং রাস্তার সমান মাটি দিয়ে ভরাট করা আছে। তো এই জমিটির মূল্য প্রতি শতাংশ দুই লক্ষ টাকা। আমি আবার বলছি, জমিটির মূল্য প্রতি শতাংশ দুই লক্ষ টাকা। আপনি চাইলে এখনই এখানে বাড়ি করতে পারবেন, বাড়ি করার মতো উপযুক্ত পরিবেশ রয়েছে। তো দর্শক মণ্ডলী, আগ্রহী ক্রেতাগণ অতি দ্রুত ভিডিও স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি মালিককে ফোন দিয়ে এই জায়গাটাতে আসতে পারবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।